নোয়াখালীর কোম্পানীগঞ্জে ইফতার মাহফিল ও মাহে রমজানের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতই মার্চ বিকালে উপজেলার চরহাজারী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ক্রীড়া সংগঠন শাপলা ডগি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে মাহে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা করেন বিশিষ্ট ইসলামিক আলোচক মোল্লা নাজিমুদ্দিন।
অথবা ছেলেরা যদি
ক্লাবের সভাপতি তৌফিকুল ইসলাম তারেকের সভাপতিত্বে ও সেক্রেটারি নুরুদ্দিন নুরমিনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেট্রো হোমসের চেয়ারম্যান ও কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য ফখরুল ইসলাম, কোম্পানীগঞ্জ উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন, বসুরহাট পৌরসভা জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেন, হাজারিহাট আলিম মাদ্রাসার সহযোগী অধ্যাপক মাওলানা শাহজাহান, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি সদস্য কামাল উদ্দিন, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ইমাম উদ্দিন, চরহাজারী ইউপি সদস্য আবদুল্লাহ আল মামুন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে এলাকার সহস্রাধিক মুসল্লি অংশগ্রহণ করেন।
মেহরবানি করে আয়োজন।